স্টাইলটা কত চমৎকার, খুবই সুন্দর।
হাতলের স্টাইলটা কিন্তু খুবই ইউনিক এবং ডিফারেন্ট, সচরাচর এই ধরনের ডিজাইন দেখা করা আছে।
হ্যাঁ, একটা কাঠের বর্ডার দেওয়া আছে, তার উপরে পায়া করে কাজ করা।
আচ্ছা, কাঠের বর্ডার, এটা কি কাঠ দিয়ে করা?
এটা ভাই সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের সৌন্দর্যটাও আপনাকে এটা চেঞ্জ করে দিবে।
আর কারণ এটা একটু ইউনিক এবং ডিফারেন্ট। জি জি জি।
এবং এই
আচ্ছা, সাইডের ডিজাইন আর এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো, পিলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ পিলোগুলোতে আমাদের 2-1 একটা sofa, 5 সিটের এই sofa টাও খুব চমৎকার।
আচ্ছা, এগুলো তো আচ্ছা, এটা হচ্ছে মেঘ লাইফ টাইম গ্যারান্টি দেওয়া আছে, এগুলো কিন্তু কালার যাওয়ার কোনো চান্স নাই।
এগুলো এটা আমাদের মেহগনি কাঠ ইউজ করা আছে, কখনোই কালার যাবে না। হ্যাঁ
এই হচ্ছে সম্পূর্ণ সেটটা টোটালি একটু ডিফারেন্ট।
এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই রকমের কম্বিনেশন আছে। এটা হচ্ছে আপনার নিচে আছে লেদার আর উপরে আছে ফ্যাব্রিক্সটা খুব সুন্দর।
আচ্ছা, নিচে হচ্ছে লেদার, উপরে হচ্ছে, এটা কিন্তু যতগুলো sofa দেখছি তার মধ্যে এটা একটু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এই sofa টা একটু ডিফারেন্ট, মানে কাঠ প্লাস কাপড় দুইটার কম্বিনেশন।
জি। আর আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি এ.এস ফার্নিচারে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন শান্ত ভাই। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শান্ত ভাই আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভাইয়া দেখাবো corner sofa plus 2-1 sofa.
আচ্ছা, কর্নার sofa এবং 2-1 sofa, ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে সোফার কালেকশন আছে।
জি জি ভাই,
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
ভাই আমার পিছনে যেটা আছে এটা দিয়ে শুরু করি। একটি খুব চমৎকার একটা নতুন ইউনিক একটা sofa.
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন। খুবই চমৎকার ইউনিক একটা ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ, এবং দেখেন হাতলের স্টাইলটা কত চমৎকার, খুবই সুন্দর।
দেখেন হাতলের স্টাইলটা কিন্তু খুবই ইউনিক এবং ডিফারেন্ট, সচরাচর এই ধরনের ডিজাইন দেখা যায় না।
হ্যাঁ, এবং পুরোটাই কিন্তু ভাই মেহগনি কাঠের।
ভাইয়ারা কিন্তু মেহগনি কাঠের উপরে করা, বাহ, খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি জি, একদম সলিড মেহগনি কাঠ দিয়ে করা আছে। এবং আমাদের এই sofa গুলো কিন্তু ভাই সব সলিড ফোম।
আচ্ছা, সলিড ফোম, কোনো জুট টুট ইউজ করা হয় না।
এই যে দেখেন, হ্যাঁ না না না, কোনো ঝুট ইউজ নাই এবং বসেও খুব কমফোর্ট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল। এখানে কিন্তু ডাবার কোনো সুযোগ নেই, ভাইয়া কিন্তু বসছে।
না না, একদম আমাদের ফোম প্লাস কাঠের উপরে গ্যারান্টি থাকবে 10 বছর ভাই।
আচ্ছা আচ্ছা, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
একদম ফোমের মধ্যে 10 বছর গ্যারান্টি দিয়ে দেবো, স্ট্রাকচারের উপর 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, স্ট্রাকচারের উপরে হচ্ছে 20 বছরের গ্যারান্টি। ভিতরে কি কাঠ ইউজ করা আছে?
ভিতরে আমাদের ভাই কেরোসিন কাঠ ইউজ করা আছে, ভিতরে কেরোসিন আছে, আবার আমাদের জাম আছে, গর্জন আছে, যার যেটা পছন্দ সেই অনুযায়ী কাস্টমাইজ করে সে নিতে পারবে আর কি।
ভিতরে কেরোসিন কাঠ ইউজ করা আছে, মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা ফেব্রিক্সটাও কাস্টমাইজ করতে পারবেন। আর এই হচ্ছে কর্নার। তো টোটাল এটা হচ্ছে 3-2-1, মানে 5 সিটের একটা sofa.
আপনার 5 সিটের একটা sofa, হ্যাঁ মানে 2 2 1 কর্নার প্লাস ট্রে।
আর এই হচ্ছে সাইডের ডিজাইন, এই হচ্ছে ম্যাগাজিন বক্স, আর এই হচ্ছে কর্নারটা।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে কি ভাই কফি টেবিল আছে নাকি?
হ্যাঁ, এটার সাথে এরকম একটা টেবিল আছে, কেউ যদি টেবিল নিতে চায় নিতে পারে, কেউ যদি টেবিল ছাড়া নিতে চায় টেবিল ছাড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাও নেওয়া যাবে।
আমরা আলাদা আলাদা প্রাইস বলে দিব।
আচ্ছা, টেবিল দিয়ে প্রাইস কেমন এবং টেবিল সহ প্রাইস কেমন?
হ্যাঁ, আমরা sofa টার প্রাইস রাখতেছি ভাই 48,000 টাকা। জি জি জি, এই sofa টা 48,000 টাকা দিচ্ছে, আর টেবিলটা হচ্ছে 8,000 টাকা।
48,000 টাকা, 8,000 টাকা, মানে যে এটা নিবে না সেটা আর কি লেস হয়ে যাবে।
হ্যাঁ, সেটা চাইলে বাদ দিয়ে নিতে পারবে। আর কাপড়টাও কিন্তু ভাই আমাদের ভেলভেট কাপড়ের করা, সলিড ভেলভেট কাপড়ের করা।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, এটা সলিড ভেলভেট কাপড়ের উপরে করা আছে, খুবই সুন্দর স্মুথ।
আচ্ছা, তার পাশাপাশি এটা একটা দেখে সেগুন কাঠের sofa, যারা একটু সিম্পল নকশা পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ, যারা সিম্পল নকশা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা sofa.
আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, সিম্পল নকশা যারা চায় আর কি। এই হচ্ছে সাইড থেকে দেখাই, ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। এখানেও কিন্তু ভাইয়ারা ফোম ইউজ করছে, ফেব্রিক্সটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট, গোল্ডেনের মধ্যে হচ্ছে, ক্রিমের মধ্যে হচ্ছে গোল্ডেন শেড করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই তো তার্কিশ ভেলভেট ফেব্রিক্স। হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন শেড করা আছে, এগুলো আপনার তার্কিশ ভেলভেটের কাপড়।
আচ্ছা আচ্ছা, পিলোগুলো কিন্তু খুবই বড়।
এটাও 5 সিটের একটা sofa.
এটা হচ্ছে একটা 5 সিটের sofa, 3-2-1 নাকি?
হ্যাঁ, 3 2 1 কর্নার প্লাস ট্রে।
3-2-1। এই হচ্ছে কর্নার, এই হচ্ছে ট্রে, এখানে একটা ড্রয়ার আছে।
এখানে ড্রয়ার টয়ার আছে, ড্রয়ার আছে। আচ্ছা, সাথে একটা টেবিল আছে, যদি কেউ টেবিল নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে একটা কফি টেবিল বা টি টেবিল যেটাই বলেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও কিন্তু ডিজাইন করা আছে, নকশা করা আছে।
এটা একটা 5 সিটের সেগুন কাঠের কর্নার sofa, যারা এটা পছন্দ করেন দেখতে পারেন।
এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আচ্ছা
এটার প্রাইস আমরা রাখতেছি সোফাটা 45,000 টাকা, টেবিলটা 10।
10।
জি জি, কেউ টেবিল সহ সেটা চাইলে আপনি চাইলে বাদ দিতে পারবেন, হ্যাঁ সেটা চাইলে আপনি এটা বাদ দিতে পারবেন।
আর যেটা নেবেন না সেটা হচ্ছে একটু প্রাইসটা লেস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা
আচ্ছা, তারপর পারে এখানে একটা sofa দেখায় দিই।
আচ্ছা, এটা একটু ব্যতিক্রম একটা ফেব্রিক, একটু ডিফারেন্ট।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এল sofa, যারা একটু সোফায় ঘুমাইতে চান, হ্যাঁ হ্যাঁ ডিভাইন প্লাস sofa ঘুমাইতে চান এবং খুব অল্প বাজেটের মধ্যে এই সোফাটা আমাদের কাছে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে ডিভাইন প্লাস sofa যেটার কাজ করবে। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম রাখতেছে একদম সীমিত ভাই, মাত্র 30,000 টাকায় সোফাটা নিতে পারবে, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা লাক্সারিয়াস একটা ডিজাইন, মানে আপনি এখানে শুতেও পারবেন বসতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে চাইলে ঘুমাইতে পারবে এবং বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় কিন্তু একটা 5 সিটের sofa.
এটাও 5 সিটের,
ফেব্রিক্সের কালারটা এবং প্রিন্টটা কিন্তু একটু ডিফারেন্ট, ইউনিক একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
যারা হিবিজিবি পছন্দ করেন না তাদের জন্য এটা বেস্ট হবে। এটার সাথে কি কোনো কফি টেবিল আছে নাকি?
এটার সাথে এরকম সেন্টার টেবিল নিতে চাইলে নিতে পারবে, না নিতে চাইলে না নিতে পারবে।
আচ্ছা, সেন্টার টেবিল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
সেন্টার টেবিল আলাদা।
শুধু sofa সেটটার প্রাইস 30,000 টাকা।
এটা সোফাটা ভাইয়া শুধু 30,000 টাকা রাখতেছে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে এইখানে একটা দেখেন, এটাও সেগুন কাঠের একটি কর্নার sofa ভাইয়া, এবং এটা হাতলের কাজটা একটু দেখা দেন, হাতলটা কত হেভি দেখছেন, হাতলের কাঠের থিকনেসটা দেখেন কত মোটা,
আচ্ছা, এটাও কিন্তু সেগুন কাঠের উপরে, ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর। আর এই হচ্ছে হাতলটা দেখেন, সলিড কাঠের উপরে করা, থিকনেসটা দেখেন খুবই মোটা এবং সলিড একটা কাঠ দিয়ে করা, এখানে কোনো ভেজাল নেই, একদম ফাইবার গুলো কিন্তু খুবই চমৎকার করে ফুটে আছে।
অনেক হেভি। হ্যাঁ অনেক হেভি একটা কাঠ দিয়ে করা, খুবই চমৎকার ভাই, একদম 100% চিটাগং সেগুন দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, 100% চিটাগাং সেগুন কাঠের।
আমাদের কাঠের উপরে আমাদের গ্যারান্টি তো থাকবেই সব sofa.
আচ্ছা, সেগুন কাঠের তো ভাইয়া গ্যারান্টির প্রয়োজন হয় না, কারণ যারা কিনে তারা জানে।
হ্যাঁ তারপরও চাই যদি অনেকে চিন্তা করে তাদেরকে আমরা গ্যারান্টি সহ দিয়ে দিব, কোনো
জি জি জি। আর ফেব্রিক্সটাও কিন্তু সুন্দর, আপনারা যদি চান কাস্টমাইজও করতে পারবেন।
ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবে। এটাও সেগুন,
আর এই হচ্ছে কর্নারের ডিজাইন, খুবই সুন্দর, তিনটা পার্ট করা আছে। এটা হচ্ছে 3 to 1। আচ্ছা আচ্ছা, 5 সিটের একটা sofa, এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ 3 to 1। এটা 5 সিটের একটি sofa, 5 সিটের একটি, এটার প্রাইস রাখতেছি ভাই আমরা 45,000 টাকা। জি জি, 45,000 টাকা এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
45,000 টাকা। তারপর আচ্ছা
আচ্ছা, পাশাপাশি এখানে একটা sofa আছে, সোফাটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটা একটু হেলদি টাইপের sofa, মানে একটু লাক্সারিয়াস লাক্সারিয়াস ভাব আছে, একটু উঁচু।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হেলদি এবং সোফাটা একটু উঁচু, অনেকে ঝাড়ু দিতে পছন্দ করে, নিচে এটা ঝাড়ু দিতে পারবে আর কি, আলাদা পায়।
আচ্ছা আচ্ছা, যারা আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে চান বা একটু হাইজিনিক আর কি যারা, তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফার নিচে অনেক, হ্যাঁ তাদের জন্য এই সোফাটা খুবই চমৎকার একটা sofa.
খুবই সুন্দর ইউনিক একটা ডিফারেন্ট লাক্সারিয়াস একটা sofa দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, সাইডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই, এবং নিচে পুরো বর্ডারটা একটা কাঠের বর্ডার দেওয়া আছে, তার উপরে পায়া করে কাজ করা।
আচ্ছা, কাঠের বর্ডার, এটা কি কাঠ দিয়ে করা?
এটা ভাই সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, কোনো লেকার পলিশ করা নাই, কিছু করা নাই, একদম সিম্পল ডিজাইন করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে করে, এবং কাপড়টা হচ্ছে তার্কিশ ভেলভেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, টার্কিশ ভেলভেটের কাপড় কিন্তু করা আছে, ক্রিমের সাথে গোল্ডেন কম্বিনেশন করা, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই sofa এটা প্রাইস রাখতেছি আমরা 47,000 টাকা।
47,000 টাকা।
হ্যাঁ, টেবিলটা যদি নিতে চাই টেবিলটা 10,000 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিলটা যদি কেউ নিতে চান সে প্রাইসটা একটু অ্যাড হবে।
অ্যাড হবে। জি, তারপরে এই পাশে একটা দেখাচ্ছি আরো একটা খুব সুইট একটা sofa, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা sofa.
তারপর এ পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, সুইট sofa, সিম্পলের মধ্যে খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
এবং হ্যাঁ হ্যাঁ, 5 সিটের এটা একটা কর্নার sofa সেগুন কাঠের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে খুব রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা আচ্ছা, 5 সিটের একটা কর্নার sofa. আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস এটার ভাইয়া রিজনেবল?
ভাই এই সোফাটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আপনার ভিডিও দেখে যারা কিনবে এই সোফাটা আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকে মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা সেগুন কাঠের লাক্সারিয়াস একটা sofa পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সাইডের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
আর এই হচ্ছে ম্যাগাজিন ট্রে, ফেব্রিক্সের কালারটা কিন্তু খুবই নাইস।
কাপড়টাও খুবই সুন্দর, চেঞ্জ করতে পারবে চাইলে, বাট এটা যেটা লাগানো আছে খুবই সুন্দর একটা ফেব্রিক, কম্বিনেশনটা খুবই সুন্দর গেছে আর কি।
জি জি, এটার সাথে এটার কম্বিনেশনটা খুবই ভালো আসছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ যদি এটা নিতে চায় একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 36,000 টাকা এই sofa টা নিতে পারবে, 36,000।
আচ্ছা আচ্ছা, তারপর 36,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, তারপরে এরপরে আর দেখায় দিই আরো একটা এল sofa, যারা ছোট বাসার জন্য sofa খুঁজতে চান, হ্যাঁ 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 হ্যাঁ, যারা ছোট বাসার জন্য যারা sofa খুঁজতে চান এরকম একটা সিম্পল, হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ কমফোর্টেবল এবং হ্যাঁ হ্যাঁ খুবই বড় এবং ইউনিক।
এল sofa. আচ্ছা আচ্ছা, যাদের জায়গার স্বল্পতা আছে তাদের জন্য আর কি। আচ্ছা আচ্ছা, বাট জিনিসটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং স্পেসগুলো বড়। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে যাদের ছোট বাসা তারা ছোট ফ্যামিলির জন্য এরকম একটা sofa চিন্তা ভাই ফেব্রিক্স হচ্ছে ভেলভেট।
ফেব্রিক্সটা কি দেওয়া ভাইয়া? এটা ফেব্রিক্সটা কি? আচ্ছা, ভেলভেট, কিন্তু জিনিসটা কিন্তু একটু ইউনিক এবং ডিফারেন্ট,
হ্যাঁ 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 হ্যাঁ, জিনিসটা ইউনিক এবং পায়াটা সম্পূর্ণ এসএস দেওয়া আছে, পায়া এসএস দেওয়া আছে।
খুবই সুন্দর। আচ্ছা, পায়ে কিন্তু এসএস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে করা আছে।
যারা ছোট বাসার জন্য চান তারা এই sofa টা নিতে পারবেন, এটাও খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই আমরা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখতেছি ভাই মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। চমৎকার একটা সিম্পল ডিজাইনের sofa পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে। তারপর ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো চলে আসেন এদিকে, আরো sofa দেখাচ্ছি। 2 2 1, 2 2 1 অনেকগুলো sofa আছে।
3 2 1। আচ্ছা, 2 2 1, 3 2 1 সব ধরনের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই sofa টা দেখেন ভাই, এটা খুবই চমৎকার একটা লাক্সারিয়াস sofa, এটাতে বৈশা যে আরাম ভাই, পুরা সুপার সফট।
আচ্ছা, খুবই কমফোর্টেবল। আচ্ছা, এই দেখেন ভাইয়া কিন্তু একদম রিল্যাক্সে বসে আছে, মানে আপনি বসে কিন্তু ঘুমাতেও পারবেন আর কি বলা চলে।
হ্যাঁ একদম পুরা রিল্যাক্স ভাই, এই সোফায় বসে সেই আরাম, এই সোফায় বসলে কেউ অখুশি হবেন। এবং এটা 6 ইঞ্চি ফোমে যে গদি কিন্তু খুলতে পারেন।
আচ্ছা, ও ডিফারেন্ট হচ্ছে গদি, ইউজ ওয়াশ করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে, চাইলে খুলে ধুয়ে তার মতো করে ওয়াশ করতে।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল, খুবই সুন্দর। অনেকে ভাবে যে এই ধরনের sofa গুলো হচ্ছে ফেব্রিক চেঞ্জ করা যায় না বা কমফোর্টেবল না, ওয়াশ করতে পারবে, পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে তার মতো করে সে চাইলে এটাকে খুলতে পারবে। হ্যাঁ, এটা 6 ইঞ্চি সুপার সফট দিয়ে করা, এটাও মেহগনি কাঠের একটা sofa, খুবই সুন্দর একটা sofa এটা।
আচ্ছা আচ্ছা, এটা 6 ইঞ্চি sofa দিয়ে করা। আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের উপরে।
জি জি, এটা মেহগনি কাঠের উপর 2 2 1 একটা sofa.
আচ্ছা আচ্ছা, 2 2 1 একটা sofa, এইখানে কিন্তু পুরোটাই হচ্ছে একদম ফোম দিয়ে করা।
এটা প্রাইস আমরা দিচ্ছি ভাইয়া খুব সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি, এত কোয়ালিটিফুল একটা sofa.
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 52,000 টাকা।
বাহ, মাত্র 52,000 টাকায় কিন্তু আপনারা 2 2 1 এর একটা চমৎকার ডিজাইনের sofa পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন।
ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবে, এটা কটন ফেব্রিক্সে করা।
আচ্ছা, তারপর ভাইয়া,
তারপরে এই একটা sofa দেখেন, এটা 2 2 1 সুইট ভেলভেটের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1, এই হচ্ছে সাইডের ডিজাইন, আর এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো। পিলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, পিলোগুলোতে আমাদের সুন্দর গোল্ডেনের কাজ করা আছে, লেদারের।
আচ্ছা আচ্ছা, গোল্ডেনের কাজ করা আছে। এগুলোর তো ভাইয়া ফেব্রিক্সের গ্যারান্টি আছে নাকি?
ফেব্রিক্সের সবগুলোরই গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার এবং ডিফারেন্ট। কালারটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে।
হুম হুম, এটা অফ হোয়াইট কালারের মধ্যে করা আছে, এখানে একটা গোল্ডেনের পাইপিং দেওয়া আছে।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে কিন্তু গোল্ডেন শেড করা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন একটা পাইপিং দেওয়া আছে। এটা 2 2 1 5 সিটের একটি sofa, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 38,000 টাকা। আচ্ছা, এই জায়গায় একটা চমৎকার কালার দেখা যাচ্ছে, একটু ইউনিক কালার।
জি জি ভাই, এইখানে একটা ভাই অরেঞ্জ কালার, হ্যাঁ হ্যাঁ একটু অরেঞ্জ শেডের কালার, এটাও 2 2 1, খুব চমৎকার একটা sofa ভাই।
এই ধরনের কালার কিন্তু হচ্ছে আপনার ঘরে একটু শোভা বাড়ায়, কারণ এটা একটু ইউনিক এবং ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের সৌন্দর্যটাও আপনাকে এটা চেঞ্জ করে দিবে।
জি জি জি, আচ্ছা
এবং এটাতেও কিন্তু ভাইয়া 5 ইঞ্চি ফোম, এটাও গদি আলাদা করতে পারবে।
আচ্ছা, এটাও কিন্তু গদি আলাদা করা যায়। বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটার গদি আলাদা করতে পারবে চাইলে তার সুবিধা অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, চাইলে কালারটা চেঞ্জ করতে পারবেন, বাট আমরা প্রোভাইড করবো যে আপনারা কালারটা চেঞ্জ না করেন, একটু ডিফারেন্ট ইউনিক কিছু যদি চান এটা ইউজ করতে পারবেন।
যদি চান এই ধরনের কালার দিয়ে আপনার ঘরকে সাজাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার করে আপনি ভাইয়ারা হচ্ছে বাটন ইউজ করছে এবং খুবই সুন্দর। পিলোটার ডিজাইনটাও খুবই সুন্দর।
পিলোটার ডিজাইনটা সুন্দর, একটা গোল্ডেনের পাইপিং করা আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা ফেব্রিক্সটা কি ভাইয়া? এই যে ভেলভেট।
এটা হচ্ছে ভেলভেট ভাইয়া, এটা হচ্ছে ভেলভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেলভেট।
হ্যাঁ, এটা পুরো ভেলভেট দিয়ে করা আছে এটার।
এই হচ্ছে 2 2 1 নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের।
জি জি, এটা হচ্ছে আমাদের 5 সিটের একটা sofa.
আচ্ছা, এটার ভিতরে কি কাঠ ইউজ করা আছে?
এটার ভিতরে ভাই আমাদের কাঠ ইউজ করা আছে জাম।
জাম কাঠ।
জি জি জি, না না না, ঘুণ পোকার জন্য গ্যারান্টি ভাই, আর আমাদের ফ্রেমের উপরেও গ্যারান্টি দেওয়া থাকবে, গ্যারান্টি দেওয়া থাকবে একদম সবকিছু, sofa প্লাস ফোম, ফোম, কাপড়, কাভার সবকিছুর উপরে আমাদের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো তো ভাই ঘুণে ধরার কোনো চান্স? আচ্ছা, গ্যারান্টি দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাই 5 সিটের?
ভাই এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা কিন্তু আপনারা চমৎকার ডিজাইনের একটা sofa পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে এইটা দেখে একটু যারা একটু হেভি sofa পছন্দ করেন লেদারের, হ্যাঁ হ্যাঁ, যারা লেদারের sofa পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা একটু ব্যতিক্রম ডিজাইন। আচ্ছা, যারা একটু হেলদি sofa চান আর কি, একটু লাক্সারিয়াস ফিল নিতে চান।
এটা লেদারের একটা sofa 2 2 1, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার নাকি?
এখানে দেখেন হাতলটা কিন্তু ভাই খুব সুন্দর গোল্ডেন পাইপিং এসএস এর কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন এসএস এর কাজ করা আছে।
হ্যাঁ না হ্যাঁ ভাই, এসএস এর জন্য colour guarantee life time, SS আপনার কখনোই কালার যাবে না।
এগুলো তো কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি দেওয়া আছে, এগুলো কিন্তু কালার যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ
এই হচ্ছে সম্পূর্ণ সেটটা দেখেন, খুবই চমৎকার এবং ডিফারেন্ট হেলদি একটা sofa.
এটা, হ্যাঁ হ্যাঁ, sofa টা ভাই খুবই সুন্দর এবং হেলদি একটা sofa.
যারা একটু আর কি লাক্সারিয়াস ফিল নিতে চান এবং একটু হ্যাভি ট্যাভি টাইপের sofa চান, বা সাইডটা কিন্তু খুবই চমৎকার, ওয়াও, সুন্দর একটা ডিজাইন করাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাভি, যারা ইউরোপিয়ান স্টাইলের sofa চায়। হ্যাঁ হ্যাঁ, সাইডটা খুবই সুন্দর এবং হাতলের পাটটাও সুন্দর।
আর এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা লেদার। আপনারা যদি এটা কাস্টমাইজ করতে চান ভাইয়ারা কিন্তু সেটাও করে দিতে পারবে। এটা হচ্ছে 2 2 1 একটা 5 সিটার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে হবে। জি জি, এটা 5 সিটের একটি sofa, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। খুব চমৎকার একটা sofa, চাইলে কালার কাস্টমাইজ সে করতে নিতে পারবে।
আচ্ছা, কালার কাস্টমাইজ করা যাবে। তো এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
জি জি, এটা প্রাইস ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকায় লাক্সারিয়াস sofa টা নিতে পারবে।
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, যারা ভিক্টোরিয়া পছন্দ করেন, যে না আমার একটু হ্যাঁ নকশা পছন্দ, আমি একটু নকশা ভালোবাসি, তারাই হ্যাঁ হ্যাঁ একটু রাজকীয় ভাব ফিল নিতে চায়, তারা এই sofa টা দেখতে পারেন।
আচ্ছা, যারা একটু ভিক্টোরিয়া চান, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু রাজকীয় রাজকীয় ফিল নিতে চান যারা।
এটা হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, ভিক্টোরিয়া হলে হচ্ছে একদম সিম্পল।
সিম্পলের মধ্যে ভিক্টোরিয়ান একটা ভাব আছে আর কি, শেডটার মধ্যে ভাব আছে,
জি জি, খুবই সুন্দর। এটা কিন্তু একটু কার্ভ করা আছে সাইড দিয়ে, খুবই সুন্দর।
কার্ভ। হ্যাঁ, এটাও 2 2 1 একটা sofa, 5 সিটের।
2 2 1।
হ্যাঁ, 5 সিটের এই sofa টা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 42,000 টাকা।
জি ভাই, তারপর এখানে আরেকটা sofa আছে, এটাও সুপার সফট ভাই, এটাও ভেলভেট,
তারপর ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটার ফেব্রিক্সটা কি ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল একটা লেদার।
না লেদারের মতো লাগে, বাট এটা ভেলভেটের কভার, কাপড়টাও খুব সুন্দর এবং এটার গদিও আলাদা কিন্তু ভাই, এটাও সুপার সফট দিয়ে করা।
আচ্ছা, ভেলভেটটাও কিন্তু খুবই চমৎকার দেখতে মনে হচ্ছে। আচ্ছা, এটার গদিও কিন্তু আলাদা করা যায়, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এটাও সুপার সফট দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভিতরে তো ভাইয়া সলিড আপনার ফোম ইউজ করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলোই সলিড ফোম ভাই, আমাদের কোনো জুটের ফোম নেই, আমাদের ফোমের, হ্যাঁ আমাদের ফোমের সব সোফার গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ঝুট কোনো ইউজ করে নাই, এটা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটা sofa.
জি জি, এটা 5 সিটের 5, আমাদের ভিতরে আছে হচ্ছে জাম কাঠ।
এটার ভিতরে কি কাঠ ইউজ করা আছে ভাইয়া? জাম কাঠ।
জি জি ভাই, এই sofa টার প্রাইস রাখতেছি আমরা মাত্র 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 48,000 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে? মাত্র 48,000 টাকা চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের একটা sofa পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং এটা সুপার সফট, বসেও খুব আরাম,
আচ্ছা, এটা কিন্তু সুপার সফট, দেখেন এই হচ্ছে একদম সফট স্মুথ। ভাইয়ারা কিন্তু এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু ডাবার কোনো চান্স নেই।
একদম সফট, গ্যারান্টি দিয়ে দিচ্ছে এবং ফোম আলাদা। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
আর এই পাশেও কিন্তু খুবই সুন্দর একটা আর্টিফিশিয়ালের ডিজাইন করাই আছে। তো তারপর ভাইয়া?
তারপর এই sofa টা দেখেন, যারা একটু কাঠের পছন্দ করেন, সিম্পলের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের কাঠের sofa.
আচ্ছা, কাঠের নাকি? সিম্পলের মধ্যে আর্টিফিশিয়াল লেদার। এই হচ্ছে সাইড থেকে ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, সাইডের ডিজাইনটা খুব সুন্দর, এটাও 2 2 1 একটা sofa, 5 সিটের এই sofa টাও খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা।
এগুলো, এটা আমাদের মেহগনি কাঠ ইউজ করা আছে। জি জি, এটা মেহগনি কাঠ ইউজ করা আছে। আর আমাদের প্রত্যেকটা কাঠই কিন্তু ভাই ট্রিটমেন্ট করা, আমাদের ঘুণ পোকার জন্য গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা, ট্রিটমেন্ট করা। আচ্ছা আচ্ছা, কোন প্রকার জন্য গ্যারান্টি দেওয়া থাকবে। এগুলো কিন্তু পিলো টাইপ মানে আপনারা চাইলে কিন্তু ইজিলি এগুলো মুভ করতে পারবেন এবং পরিষ্কার করতে পারবেন।
sofa টা আমাদের কাছ থেকে হ্যাঁ হ্যাঁ, এটা পিলো মুভ পরিষ্কার করতে পারবে তার।
খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এসব এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র 42,000 টাকা।
42,000 টাকা চমৎকার ডিজাইনের একটা sofa পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাশাপাশি আরো একটা sofa দেখাচ্ছি সেগুন কাঠের।
এর পাশাপাশি দেখা যাচ্ছে সেগুন কাঠের নাকি?
এই সোফাটা পার্সোনালি খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে দেখতে, ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা জি, এটা কিন্তু যতগুলো sofa দেখছি তার মধ্যে এটা একটু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এই সোফাটা একটু ডিফারেন্ট, মানে কাঠ প্লাস কাপড় দুইটার কম্বিনেশনই আছে।
জি, আর মানে এক চান্সে পছন্দ হওয়ার মতো যদি কিছু থাকে এটা হচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা কাঠও পছন্দ করেন আবার ফ্যাব্রিক্সও পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
জি
এটা কাঠের কাজও আছে আবার প্লাস ফ্যাব্রিক্সের কাজও আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, এই হচ্ছে ফাইবার গুলো দেখেন, খুবই সুন্দর ফাইবার গুলো দেখা যাচ্ছে।
এটা কিন্তু ভাই সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা,
সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে ফাইবার।
ফাইবার।
ফাইবার যদি ঠিক থাকে তাহলে হচ্ছে সব ঠিক।
আর এটা আপনি এটা দেখলেই বুঝবেন, মানে যারা সেগুন কাঠ একটু চিনে তারা জাস্ট এটা দেখলেই বুঝবে, এত ক্লিয়ার, Crystal clear.
জি আচ্ছা আচ্ছা জি। আর এই হচ্ছে পিলোর ডিজাইন। পিলোর এখানে যে কাঠটা ইউজ আছে এটাও কি ভাই সেগুন?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেগুন, এটাও সেগুন।
বাহ, খুব সুন্দর।
এটা দুইভাবে ইউজ করতে পারবে। পিলো ঘুরাইলে আবার ওইদিকে আপনার স্টোন দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও বাবারে বাবা, মানে 2 in 1, মানে আপনারা যে ধরনের চান সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টু ইন ওয়ান। চাইলে কাঠ পছন্দ না হলে দুই পাশ চাইলে, হ্যাঁ, তার পছন্দ অনুযায়ী সে দুই দিকে ইউজ করবে।
একটু ডিফারেন্ট এবং ইউনিক, বললামই তো যে এক চান্সে পছন্দ হওয়ার মতো একটা sofa, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এটা চাইলে সে দুইভাবে ইউজ করতে পারে। এটা 5 সিটের sofa নিতে পারে। এটা হ্যাঁ হ্যাঁ, এটা 5 সিটের একটা sofa.
এটা 5 সিটার নাকি?
এটা প্রাইস দিচ্ছি ভাই আমরা মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। এই হচ্ছে সিঙ্গেল সাইডটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস ডিটেলস বলে দিবেন।
পাশাপাশি আচ্ছা বলে দিব, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এবং আমরা কেউ যদি আমাদের শোরুমে ভিজিট করতে চান এসে দেখে ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, 2 2 1 5 সিটের।
এই একটা sofa দেখাচ্ছি 2-2-1, একটা 5 সিটের sofa. এটা সুন্দর এসএস এর একটি জালিকা।
এটার কালার কম্বিনেশনটা কিন্তু ভাইয়া টোটালি একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই রকমের কম্বিনেশন আছে। এটা হচ্ছে আপনার নিচে আছে লেদার আর উপরে আছে ফ্যাব্রিক্স।
আচ্ছা, নিচে হচ্ছে লেদার, উপরে হচ্ছে ফেব্রিক্স। আর এটা কি লেজার কাটিং করা নাকি?
হ্যাঁ, দুই রকম। হ্যাঁ হ্যাঁ, এটা লেজার কাটিং করা আছে এসএস এর উপরে।
আচ্ছা, এটা কিন্তু এসএস দিয়ে করা, গোল্ডেনের মধ্যে শাইনিং করতেছে, খুবই চমৎকার এবং ইউনিক।
এই সোফাটা খুব সুন্দর। হ্যাঁ, 2-2, এটা সোফাটা খুব সুন্দর এক চান্সে।
আচ্ছা, আর এটার ফেব্রিক্সের কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, আর ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার এটা।
এই হচ্ছে সিঙ্গেলটা দেখাই দূর থেকে, এ দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ, সিঙ্গেলটা দেখ।
স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়ারা প্রাইস ডিটেলস সব বলে দিবেন। এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটা sofa. এটা হচ্ছে পায়াগুলো কিন্তু এসএস এর করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কালার গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমাদের সব সোফাতে কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
ভাই এটার প্রাইস রাখতেছি আমরা 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
জি জি জি। তারপরে আমরা চলে যাই কিছু কর্নার sofa দেখাই।
কর্নার sofa. আচ্ছা,
হ্যাঁ, এখন 2-2-1 দেখালাম, আমাদের আরো কিছু কর্নার sofa দেখাচ্ছি।
ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, মানে এক ভিডিওতে তার সব দেখানো সম্ভব না, তো অবশ্যই আপনারা ভাইয়াদেরকে ভিডিও কল দিয়েও চাইলে দেখতে পারেন।
হিউজ কালেকশন আছে ভাই, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফার্নিচার আছে, আপনি দেখতে চাইলে দেখতে পারেন।
আচ্ছা
আমাদের বললে আমরা স্ক্রিনশট নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, কর্নার sofa, এটা কি শাটার কর্নার sofa যেটাকে বলে।
এখানে একটা কর্নার sofa দেখায় দেন 5 সিটের। হ্যাঁ হ্যাঁ, এটা শাটার ডিজাইনের।
এই হচ্ছে এখানে গদি করা আছে, বাহ, এখানে কিন্তু সাইডে আবার মোড়াও আছে, নিচে কিন্তু চাকা লাগানো আছে।
এইখানে একটা এই যে মোড়া আছে, মোড়া আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে চাইলে আরো দুজন দুই পাশে দুইটা সিস্টেম।
আচ্ছা, দুইজন দুই পাশে বসতে পারবেন। খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, পিলোগুলো অনেক বড়। আর এই হচ্ছে 5 সিটের একটা sofa, সাথে কিন্তু পিলো পাবেন 7টা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি মোড়া সহ নিতে চায় মোড়া সহ নিতে পারবে।
খুবই ইউনিক এবং ডিফারেন্ট। আচ্ছা, এই হচ্ছে হাতলের সাইড এবং এই হচ্ছে কর্নার।
কর্নারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, পিলোগুলো করা আছে।
কর্নারে সুন্দর একটি গোল্ডেনের নকশা কাজ করা আছে হালকা। হ্যাঁ, এটা ভাই সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
তো এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া? আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এটার সাথে কি কফি টেবিল আছে নাকি?
কফি টেবিল আছে ভাই,
আচ্ছা, চাইলে আপনারা কফি টেবিল সাথে নিতে পারেন বা ছাড়াও নিতে পারবেন।
কফি টেবিল ছাড়া নিতে পারেন আর কি।
তো এই 5 সিটের প্রাইসটা কেমন পড়বে?
ভাই এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার ভিডিও থেকে যারা নেবে, এটা আমরা টেবিল সহ রাখবো 46, 46 টেবিল সহ, আর টেবিল বাদ দিলে 36।
46, মানে টেবিল সহ। আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু অফার দিয়ে দিচ্ছে, আমাদের ভিডিও দেখে যারা বলবেন তারা কিন্তু এই চমৎকার ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খালি ভাইয়ের কথা বললেই এই ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা,
পাশাপাশি একটা sofa দেখাচ্ছি, এগুলো সব অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
বাহ, এটা কিন্তু একটু ডিফারেন্ট, ইউনিক। এর চেয়ে হাতলের সাইড কিন্তু দুইটা, মানে নিচে একটা উপরে একটা, এটা একটু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই রকম হাতল। হ্যাঁ, এবং হাতলের কাঠটাও দেখেন ভাই, অনেক হেভি একটা কাঠ দিয়ে, ভাই সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
আর এটা কি কাঠ ভাইয়া? বাহ, খুবই সুন্দর, চমৎকার।
এবং এটার
যারা একটু ইউনিক কিছু চান তারা কিন্তু এই ধরনের সোফাগুলো নিতে পারেন।
ব্যতিক্রম অনেক ডিজাইনের sofa আছে।
ব্যতিক্রম।
এবং এটা কালারটাও দেখেন, আপনার ফ্যাব্রিক্সের কালারটাও কিন্তু সুন্দর।
ফেব্রিক্সের কালারটা কি বলবো, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট ফেব্রিক্সের কালারটা কিন্তু খুবই সুন্দর, মিষ্টি একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, কালারটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার। হ্যাঁ, মিষ্টি একটা কালার,
এটার সাথে কিন্তু গোল্ডেন কম্বিনেশন করাতে শাইনিংটা খুবই সুন্দর আসতেছে।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এই হচ্ছে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন এটা 5 সিটের
যারা সিম্পলের মধ্যে চান, এটা হচ্ছে 5 সিটের একটা sofa, সাথে কিন্তু 7টা পিলো পাবেন এবং সাথে একটা কফি টেবিলও আছে।
কফি টেবিল পাবেন।
তো এটার প্রাইসটা কেমন পড়বে?
কফি টেবিল সহ ভাই আপনার ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য 46, একদম একদম অফার প্রাইস ভাই।
46। আচ্ছা, ভাইয়াদের রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি। ভাইয়া কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনি ভাই একটা ইজ্জত সম্মান করে দিবে।
আরো বেশি ভাই, শুধু সোফাই আমাদের 42। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপর
আচ্ছা এই একটা দেখেন, এটাও কর্নার, একটা 5 সিটের কর্নার সেগুন কাঠের।
আচ্ছা, 5 সিটের একটা কর্নার, এটা কিন্তু কালারটা একদম মানে খুবই ডিফারেন্ট একটা কালার বলা চলে।
হ্যাঁ, ডিফারেন্ট একটা কালার, এটা 5 সিটের একটা কর্নার, আমরা এটা সেম প্রাইসে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সিটের একটা কর্নার, সেম প্রাইস। আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, আচ্ছা এখানে আরো একটা sofa দেখাই, এটাও কর্নার। হ্যাঁ হ্যাঁ, এটাও কর্নার sofa সেগুন কাঠের, এটাতেও দুই পাশে হ্যাঁ হাতলের সাইডটা টোন করা কাজ করা আছে, সেগুন কাঠে ঘোরানো আছে, কর্নারটা একটু হালকা নকশা কাজ করা আছে।
কর্নার sofa নাকি? আচ্ছা, এটার কিন্তু হাতলের সাইডটা একটু ডিফারেন্ট, টোন কাজ করা আছে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুবই সোবার স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা 5 সিটের একটি কর্নার, যারা টেবিল সহ নিতে চায়। হ্যাঁ, এখানেও কিন্তু দুইটা মোড়া আছে ভাই, দেখেন চাইলে মোড়া সহ, হ্যাঁ হ্যাঁ এখানে ইউজ করতে পারে, আরো দুজন এক্সট্রা বসতে পারে।
আচ্ছা, এখানেও কিন্তু দুইটা মোড়া আছে, চাইলে আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এখানে কফি টেবিল আছে, এখানে সাথে আরো 4টা মোড়া পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল 3 to 1।
হ্যাঁ হ্যাঁ, 3 2 1 5 সিটের একটি sofa, সাথে সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল সহ নিতে পারবে মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা, মাত্র 46,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর এইটাও দেখায় দেয় একটু সিম্পলের মধ্যে, যারা এল শেপ পছন্দ করে।
আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে এল শেপ, ডিভাইন sofa কর্নার যেটাই বলেন সবই বলা যাবে, কারণ এটা হচ্ছে একটু ডিফারেন্ট এবং ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, যারা এল, হ্যাঁ, এবং কালার ভাই এটাও সেগুন কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? সেগুন কাঠের। এটা কি সেগুন কাঠ নাকি?
হ্যাঁ সেগুন কাঠের, হ্যাঁ হ্যাঁ 100% সেগুন ভাই, আপনি একটু যা সব সেগুন আছে, এবং ড্রয়ার আছে এখানে কর্নার প্লাস 3 সিট।
মানে A to Z যা আছে সবই সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ম্যাগাজিন রাখার একটা ড্রয়ার করা আছে, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার এবং ডিজাইনটাও খুবই সুন্দর। তো এটা প্রাইসটা কেমন পড়বে?
ভাই এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 36,000 টাকায়। জি, যার কেউ যদি টেবিল নিতে চায় টেবিলের দাম আমরা দিচ্ছি আলাদা 8,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা।
জি, তারপর ভাই একটু ভিক্টোরিয়া দেখাই, যারা একটু গর্জিয়াস পছন্দ, হ্যাঁ যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা সম্পূর্ণ হাতে কাজ করা, হাতলটা দেখেন কত খোদাই করে কাজ করা।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, ভিক্টোরিয়া মানে লাক্সারিয়াস। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে কাজ করা, এই হচ্ছে মিনার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিনারের সুন্দর একটি কাজ করা আছে এবং ঘাড়িটাও কিন্তু খুব হেভি,
সাইডের ডিজাইনটা দেখেন, মানে সাইড থেকে যদি দেখাই কিন্তু লাক্সারিয়াস একটা রাজকীয় একটা ভাব আছে।
লাক্সারিয়াস একটা ভাব লাগবে, এবং এই যে ঘা
আর কাজগুলো বলছে ভাইয়া এগুলো হাতে করা, হাতে করে থাকলে কিন্তু কাজের একটা ডিফারেন্ট একটা ফিনিশিং আছে।
আলাদা ডিফারেন্ট লুক আসে, ফিনিশিং আসে এবং হাতের ডিজাইনের মাধুর্যটা আলাদা।
সিএনসি ডিজাইনের চাইতে হাতের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
এবং এটা কিন্তু 6 সিটের একটা sofa, 6 সিটের, হ্যাঁ 2 2 2, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা 2 পাওয়া যাচ্ছে, 6 সিটের একটা sofa, ড্রয়ার থাকবে, কর্নার থাকবে, সাথে একটা টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, 6 সিটের মানে 2 2 2, আচ্ছা 3 2, আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ লুকটা যদি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ লুক। তা আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়া প্রাইস ডিটেলস সবকিছু বলে দিবেন।
sofa টা খুবই চমৎকার। আচ্ছা, এইটার প্রাইস রাখতেছি ভাই আমরা টেবিল সহ 85,000 টাকায়।
85,000 টাকা।
হ্যাঁ, সেগুন কাঠের এই লাক্সারিয়াস গর্জিয়াস sofa টা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, যারা শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এ.এস ফার্নিচার, দোতলায়।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলুন।
অর্ডার করার সিস্টেম ভাই, যারা ঢাকার মধ্যে আসেন অবশ্যই শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আর অনলাইনে অর্ডার করলে আমাদের কিছু ডিপোজিট করলেই আমরা জাস্ট আপনার ঠিকানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিপোজিট করলে আমরা তার ঠিকানায় পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা সে ওখান থেকে দিয়ে রিসিভ করে নিতে পারবে।
মানে কনফার্মেশনের জন্য কিছু একটা দিলেই হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।